নারায়ণা ওই নমঃ। ইতি গন্ধপুষ্পে শ্রী শ্রী সত্যনারায়ণা ওই নমঃ। ইতি গন্ধপুষ্পে পুষ্পে পুষ্পাঞ্চ ওম নমঃ ব্রহ্মণদেবায় গো ব্রহ্মণায় চ হিতচ্চায় জগদ্দীতা।
Hello friends, good morning. আমার চ্যানেলে আপনাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। সকলকে জানাই শুভ দোল পূর্ণিমার অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে তো আমরা সবাই জানি দোল পূর্ণিমা, তাই প্রত্যেকের ঘরেই মনে হয় দোল পূর্ণিমার পুজো হয়। আমার ঘরেও সেরকম একটু ছোট্ট করে পূর্ণিমার পুজোর আয়োজন করা হয়েছে। এরপরে তো আবার রং খেলার ব্যাপার আছে। তো এবারে পূর্ণিমা যেহেতু দুদিন পড়েছে, যে যার সুবিধা মতো সে সেদিনটাই করেছে। আমি প্রথম দিনেই করে নিয়েছিলাম। তো চলুন, আমার ঘরের পূর্ণিমা পুজোর জোগাড় কেমন হয়েছে, পুজো কেমন হলো। আর হ্যাঁ, এবারে পুজোর অনেকটাই কিন্তু আমাকে হাতে হাতে সাহায্য করেছে আমার মেয়ে। আমার মেয়ে তো লক্ষ্মী মেয়ে, সে তো আপনারা জানেন। এবার আবার শাড়ি পরেছে, শাড়ি পরে আমাকে অনেক অনেক হেল্প করেছে এবং ঠাকুরমশাইকেও অনেক সহযোগিতা করেছে। তো চলুন সেটুকু আপনাদের সাথে শেয়ার করি, আর আমার বাড়ির পুজোটাও আপনাদের সাথে শেয়ার করি। চলুন।
গোপীকান্ত রাধাকান্ত নারায়ণ নমস্তুতে। ওম নমো কৃষ্ণায় নমঃ গোবিন্দায় নমঃ গদাধরায় নমঃ। এতে গন্ধপুষ্পে কৃষ্ণায় গোবিন্দায় গদাধরায় নমঃ। ওম নমঃ শ্রী শ্রী সত্য নারায়ণ মহারাজা পঞ্চনাগ বাহন লক্ষ্মী নারায়ণ সহিত ওম নমঃ শ্রী বিষ্ণবে নমঃ। ইতি গন্ধপুষ্পে বিষ্ণবে নমঃ। ওম ইয়গচ্ছ ইয়গচ্ছ জ্যোতিষ্ঠ জ্যোতিষ্ঠ ওম নারায়ণায় নমঃ। ইয়গচ্ছ ইয়গচ্ছ জ্যোতিষ্ঠ জ্যোতিষ্ঠ নারায়ণায় নমঃ। ইয়গচ্ছ ইয়গচ্ছ জ্যোতিষ্ঠ জ্যোতিষ্ঠ ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম মাধব হর পুষ্পে মাধব নারায়ণ প্রাণ প্রতিষ্ঠানং। ওম নমো গুরুভুবস্য তস্মৈ বেতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়া। ওম শ্রী বিষ্ণবে নমঃ। ওম নারায়ণা ওই শ্রী বিষ্ণবে নমঃ নারায়ণা ওই নমঃ। শঙ্খচক্রগদা পদ্মধারিণী নারায়ণা ওই নমঃ। এতে গন্ধপুষ্পে বিল্লপত্রায় জটা জুতাধারিণী শিবা ওই নমঃ। এতে গন্ধপুষ্পে বিল্লপত্রায় ওম হ্রিং ব্রহ্মণে নমঃ। ওম হ্রিং ব্রহ্মণ দেবতা দিব্যং নমঃ। ওম এতে গন্ধপুষ্পে বিল্লপত্রায় ওম হ্রিং নরো নারায়ণ ওই নমঃ। ইতি শিবায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শ্রী শ্রী সত্যনারায়ণা ওই নমঃ। ওম শ্রী শ্রী সত্যনারায়ণা ওই নমঃ। ওম নমঃ শ্রী শ্রী সত্যনারায়ণা ওই নমঃ। ওম নমঃ শ্রী শ্রী সত্যনারায়ণা ওই সত্যনারায়ণা ওই নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ্বর গোপীকান্ত রাধাকান্ত নারায়ণ নমস্তুতে। ওম নমঃ শ্রী শ্রী সত্যনারায়ণা ওই নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি। ওম নমঃ শ্রী শ্রী সত্যনারায়ণা ওই নমঃ। ওম নমঃ, ওম নমঃ শ্রী শ্রী সত্যনারায়ণায় ওই যজ্ঞেশ্বরায় ওই নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমঃ শ্রী শ্রী নারায়ণ সত্যনারায়ণা ওই নমঃ। ওম নমঃ শ্রী শ্রী সত্যনারায়ণ এতে গন্ধপুষ্পে শ্রী শ্রী সত্যনারায়ণা ওই নমঃ। এতে গন্ধপুষ্পে পুষ্পে পুষ্পাঞ্চ ওম নমঃ ব্রহ্মণদেবায় গো ব্রহ্মণায় চ হিতচ্চায় জগদ্ধিতায়।
কেটেছিলি? খুব অসুবিধা হয়।
ওম অগ্নিদেবতাভ্যয় নমঃ। ওম সমুদ্র শান্তি, গঙ্গা শান্তি, অগ্নি শান্তি, ওম নমঃ দেব শান্তি, মহাদেব শান্তি, নারায়ণ শান্তি, ওম সর্বমঙ্গলে শান্তি কাল নমঃ।
আহ, আমার এইটাই ভালো লাগে খুব।
গঙ্গা জল।
এই তো, এই তো।
ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
ও আগে ঠাকুরকে হোমের ফোঁটা দিই।
অযোধ্যা দিয়ে দাও একটু।
হ্যাঁ, সব দিয়ে দেবে, তোমার জন্য চিন্তা নাই মা। আজকে ওদেরই দিন।
কৃষ্ণায় গোবিন্দায় হর পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমঃ। ভগবান মঙ্গল করুন।
আজকে মঙ্গলের হেল্পিং হ্যান্ডটা ভালো ছিল।
হ্যাঁ, আমার মাদের।
হ্যাঁ, ও তো সবসময় আজকে খুব মন ওর শাড়ি টাড়ি পরে। হ্যাঁ, ঠিক আছে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার ঘরের ছোট্ট করে দোল পূর্ণিমায় নারায়ণ পুজো? আমি আমার বাড়ির এই ছোট্ট করে যে নারায়ণ পুজো হয়েছে তার সবটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। এইবারে ঠাকুর রওনা হয়ে যাচ্ছেন, তাই ঠাকুরকে জোড়হাত করে বলা, আবার তুমি এসো ঠাকুর আমার ঘরে। ঠাকুর রওনা হয়ে যাওয়ার পর তারপরে কিছু কাজ থাকে, সেটা হচ্ছে প্রসাদ বিতরণ। প্রত্যেকবারের মতো এবারেও আমার প্রায় 25টা থেকে 30টা বাড়ি প্রসাদ দিতে হয়, আর সেই কাজটা অবশ্যই করে আমার মেয়ে। আমি বসে বসে প্রসাদগুলো সাজিয়ে দিই, মেয়েও সাজায়, দিয়ে ওরা বাবা আর মেয়ে একসাথে দিয়ে আসে। তো এবারে ওর বাবার অফিস, সেই সহযোগিতাটা বাবা মেয়েকে করতে পারেনি, তাই সব কাজ মেয়ে একা করেছে। আমার লক্ষ্মী মেয়ে সব প্রসাদ প্রসাদ দিয়ে আসার পর আমরা নিজেরা প্রসাদ খেলাম এবং এভাবেই শেষ হলো আমার নারায়ণ পুজো। তো কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে সেই একই রকমভাবে একটা ছোট্ট করে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময় মতো এত এত ভালোবাসা নিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। টাটা।